এই তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, বস তোরা। আর তোরা জানিস তো ভারত আর পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়েছে?
স্যার, যুদ্ধের পরিবেশ না, যুদ্ধ চালু হয়ে গেছিল। অপারেশন সিন্দুর চালিয়ে এসেছে ইন্ডিয়ান আর্মি। পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের শাটার কাট গরম করে দিয়ে এসেছে।
আর যুদ্ধ যদি চালু হয়ে যায় তোদের সব মনে আছে তো কি করতে হবে?
হ্যাঁ স্যার, সবকিছু মনে আছে। যুদ্ধ চালু হয়ে গেলে সবসময় ঘরের মধ্যে থাকতে হবে, আর রাত্রিবেলা সেই সিগন্যাল দেবে সেই সঙ্গে সঙ্গেই সব লাইট ফাইট সব বন্ধ করে রাখতে হবে।
স্যার, ওই ভিখারি পাকিস্তানের ব্যাপারে আমার কিছু বলার আছে, আমি কি বলবো?
ঠিক আছে দাঁড়া, একটু পরে বলবি। আচ্ছা পল্টু, তুই অনেকদিন হলো মাইনে দিস নে, কবে মাইনে দিবি?
স্যার, সামনের সপ্তাহে দিয়ে দেবো। সামনের সপ্তাহে মার লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকবে, তখন দিয়ে দেবো।
যদি লক্ষ্মী ভান্ডারে টাকা না ঢোকে তারপর কি করবি?
তাহলে বাবার জব কার্ডের টাকা ঢুকলে তারপরে দিয়ে দেবো।
আর যদি জব কার্ডের টাকাও না ঢোকে?
তাহলে ঠাকুমার বৃদ্ধ ভাতার টাকা ঢুকলেই দিয়ে দেবো।
তোরা কি পুরো সরকারি প্রকল্পে চলিস?
না স্যার, এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, ওই জন্যই আমরা পাই।
ঠিক আছে, তুই চুপ করে বস, সামনের সপ্তাহে দিয়ে দিবি। এ পুটলি, তুই কি বলবি বলছিলি বল।
পৃথিবীতে অনেক দেশ আছে, কেউ অর্থনীতিতে এগিয়ে তো কেউ টেকনোলজিতে এগিয়ে, কিন্তু পাকিস্তান আর বাংলাদেশ অনলি বাতেলাবাজিতে এগিয়ে। যে পাকিস্তানের লোন নিয়ে দেশ চলে, নিজেরাই খেতে পায় না, সেই পাকিস্তান আবার টেরোরিস্ট পুষে রেখেছেন। কিন্তু বাতেলাবাজি দেখ, ইন্ডিয়া আগার পানি ঢুকে গেল একতরফ ওয়ার হোগা বাল হোগা, পানি তো বন্ধ করে দিয়েছে, এবার ছেড়ে বসে বসে তারপর ডিফেন্ড করনে কে লিয়ে হাম তৈয়ার হে বাল হে। কাল ইন্ডিয়া গিয়ে তোদের মেরে নিয়ে চলে আসলো, বুঝতেই পারলি না তোরা। এখন তো সারা সন্দেহ হয় তাদের কাছে নিউক্লিয়ার টিউক্লিয়ার কিচ্ছু নেই, বাতেলাবাজি মারে শুধু, আসে শুধু পোষা একশো দেড়শো টেরোরিস্ট। আর বাংলাদেশ, ওদের তো বলার কিচ্ছু নেই। পাকিস্তানে তো তাও টেরোরিস্ট আছে, ওদের তাও নেই। ওদের আছে শুধু ভিখারি ইমিগ্রেশন, যারা খেতে পায় না, বিনা পাসপোর্টে ভিসাতে ইলিগালি ইন্ডিয়াতে ঢুকে সাত টাকা করে বাচ্চা দিয়ে বংশ বিস্তার করে। নিজেদের পনেরো কুড়ি বছর পর কি হবে তা ঠিক নেই, আবার পরের জন্য দরদ উতলে ওঠে, পাকিস্তান জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিপাইন জিন্দাবাদ করে। মানে ওদের মা বোনকে রেপ করে চলে যাক, তাতেও কোনো অসুবিধা নেই। ইসলামিক কান্ট্রি মানেই আব্বু হয় আব্বু। এতদিন বলছিল ইনশাল্লাহ যুদ্ধ হলে পাকিস্তান জিতবে, সেই ভারত গিয়ে ওদের মেরে দিয়ে চলে আসলো। তখন বলার মতো কিছু না পেয়ে সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য পুরোনো রাফেলের ফটো আপলোড করে বলছে পাকিস্তান ইন্ডিয়া পাঁচটা রাফেল মেরে ফেলে দিয়েছে। মানে ওরা জানেই না কালকে রাতে মিসাইল অ্যাটাক হয়েছিল বলে। আর জানবেই বা কি করে, ওদের আব্বু তো বলেনি। আর বলবেই বা কি করে যে ইন্ডিয়া মকড্রিল মকড্রিল বলে মিসাইল ভরে দিয়েছে। চায়না পাশে আছি পাশে আছি করে এয়ার ডিফেন্স সিস্টেমের নামে টাটা স্কাই ডিশ লাগিয়ে টেম্পো বিক্রি করে দিয়েছে, যেটা ইন্ডিয়ান মিসাইল ধরা তো দূর, সিরিয়াল গুলোও ধরছে না।
ও যে কথাগুলো বললো সব কথাগুলো ঠিক বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, ও যা বলেছে সবকিছু ঠিকই বলেছে। আমার তো এমন রাগ হচ্ছে, মনে হচ্ছে যেন ইন্ডিয়ান আর্মির সঙ্গে আমিও পৌঁছে যাই, গিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে ওদের একটু গাঁড় ভেঙে দিয়ে আসি, আতঙ্কবাদী পোষা ওদের পোদের মধ্যে ঢুকিয়ে দেবো।
এই তোরা সব চুপ কর, বেশি উত্তেজিত হোস নে। আমাদের ইন্ডিয়ান আর্মি যদি বর্ডারে গিয়ে একবার হিসু করে দেয় না, ওতেই ওদের বন্যা হয়ে যাবে। ফুটো, তুই অত রেগে গেলি কেন? তোর আবার কি হলো? তুই কি ওদের পক্ষে?
না না স্যার, আমি ওদের পক্ষে কেন হতে যাব? আমি একটা জিনিস চিন্তা করছি, যারা ভারতে থাকে, ভারতে খায় আর ভারতের সঙ্গেই বেইমানি করে, এরা কোন ধরনের প্রাণী?
ঠিকই বলেছিস, এইসব প্রাণী সচরাচর দেখা যায় না। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, ঠিক তেমন।
তাহলে স্যার এরা ভারতে খেয়ে ভারতের সঙ্গেই বেইমানি করে, এদের ছাটার মধ্যে একটু কচু ঘষে দেওয়া দরকার।
এই ক্লাসরুমে একটু কথাবার্তা দাড়ি কমা দিয়ে বল, এটা কি তোর বাড়ি পেয়েছিস?
না স্যার, ওইসব ঢ্যামড়াদের ওপরে আমার খুব রাগ হচ্ছে, খাবে এখানে আর তারিফ করবে ওখানের।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই আর বেশি কথা বলিস না। এই ফুটো, এবার তুই বল, যুদ্ধ চালু হয়ে গেলে আমাদের কি কি করতে হবে?
স্যার, সরকার যেসব কথাগুলো আমাদের বলবে সেগুলো নিয়ম মেনে পালন করতে হবে। আর ফালতু টেনশন নেওয়া আমাদের কোনো দরকার নেই, কারণ আমরা যা আছি, আমরা যদি সবাই মিলে একটা করে চড়ও মারি তা ওরা সিমেন্টের মতন পুরো পাউডার হয়ে যাবে।
আর তারপরে কি বলতো, ওরা আমাদের কিছুই করতে পারবে না, কারণ ওদের কাছে কিছুই নেই। ওই চায়না কটা চায়না মাল দিয়েছে, দেখা যাচ্ছে ভারতে ফেলতে গিয়ে বাংলাদেশে পৌঁছে গেল। আর আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ওদের মিসাইল একটাও ভারতের মাটিতে পৌঁছবে না, তার আগেই খেল খতম।
<laughs> আর বাংলাদেশ ভাববে চায়না আমাদের এত সুন্দর একটা বন্ধু, আর আমাদেরই শাটার মধ্যে মিসাইল ঢুকিয়ে দিয়ে চলে গেল।
আচ্ছা ওইসব কথা বাদ দে, সামনে কিন্তু পরীক্ষা আসছে, ভালো করে কিন্তু পড়াশোনা করবি, এবারে কিন্তু রেজাল্ট খুব ভালো আনা চাই।
হ্যাঁ স্যার, এবার তো আমি খুব ভালো করে পড়ছি, দিন রাত এক করে পড়ছি, এবার আমি ফার্স্ট হবই।
চোদ না, বলে কিনা ফার্স্ট হবে, ফার্স্ট না তুই বাল হবি। প্রত্যেক দিন তুই কাঁঠাল বাগানে গিয়ে বিড়ি খাস, তুই কখন বই পড়িস?
দেখ ফুটো, কথাবার্তা ঠিক করে বলবি, নাহলে শাটার মধ্যে ঘুংরু বেঁধে সারা ক্লাসরুম ঘোরাবো, সবাই ভাববে এখানে কীর্তন হচ্ছে।
এই পল্টু, তুই চুপচাপ বস, নাহলে কিন্তু সব কটার শাটার মধ্যে লাথি মেরে ক্লাস থেকে বাইরে বের করে দেবো।
স্যার তাহলে কি আমি যুদ্ধ করতে যাব না? তাহলে এই বালের বডি বানিয়ে আমার কি লাভ হলো?
হ্যাঁ ঠিক আছে, তোরা যুদ্ধ করতে সব পরে যাবি, সামনে পরীক্ষা আসছে, ভালো করে পড়াশোনা কর।
স্যার তাহলে কি এখন আমাদের ছুটি হয়ে গেল?
হ্যাঁ এখন তোদের সবাই ছুটি, তোরা যা। আর শোন, ভালো করে পড়াশোনা করবি, রেজাল্ট কিন্তু এবার ভালো আনতেই হবে। বাকি কথা আবার কালকে হবে।